ক্ষমতা, পরিস্থিতি, সুসময় আসলে মানুষের চিরস্থায়ী কখনো থাকে না। এটা মানুষ, অনেক মানুষই বুঝতে পারে না। যারা ক্ষমতা পেয়ে যায় একবার, বা যাদের আশেপাশে অনেক ভালোবাসার মানুষ দেখে, শুভাকাঙ্ক্ষী দেখে, তাদের মনে হয় অহংকারে পা মাটিতে ফেলে না। পৃথিবীতে কোনো কিছুই চিরস্থায়ী না, কোনো কিছুই স্থায়ী মানুষের থাকে না। মানুষের কখন কোন সময় মানুষের পরিস্থিতি বদলে যায় সেটা বর্তমান পরিস্থিতি দেখিয়ে আমরা বুঝতে পেরেছি। কারণ বর্তমানে এরকম পরিস্থিতি হবে, দেশের পরিস্থিতি এত ভয়ঙ্কর হবে আমরা কখনো চিন্তাও করেছি? গত এক মাসের মধ্যে সারা বাংলাদেশটা কিভাবে লণ্ডভণ্ড হয়ে গেল। দোয়া করি যে আমাদের দেশটা স্বাধীন হোক, সুন্দর হোক। এখনও আমাদের দেশে আসলে সবাই নিরাপত্তা ভোগ করছে না, কারণ এখনও স্টুডেন্টরাই সব রাস্তায় সব জায়গায় সারা রাত্রে টোল দিচ্ছে, রাস্তা পরিচ্ছন্নতার কাজ, রাস্তার ট্রাফিক এসব কিছু ওরাই আসলে মেনটেন করছে। সেই সন্তানদের জন্য আসলে অনেক বেশি দোয়া, ভালোবাসা। আল্লাহ যেন ওদেরকে সুস্থ রাখেন, ভালো রাখেন। সুস্থতা আল্লাহ তাআলার অনেক বড় রহমত এবং নেয়ামত। মানুষ ক্ষমতা পেলে যে অমানুষ হয়ে যায় সেটা আসলে আমরা সর্বক্ষেত্রে সেটা উপভোগ করতে পারি, সেটা পারিবারিক ক্ষেত্রেই হোক, সামাজিকভাবে হোক, রাষ্ট্রীয়ভাবে হোক। ক্ষমতা মানুষ যে কি অপব্যবহার করে, মানুষ এক মিনিটও চিন্তাও করে না আমার আজকে এত ক্ষমতা, এত ভালোবাসার লোকজন আমার আশেপাশে, আল্লাহ চাইলে এক নিমিষে এই ভালোবাসার মানুষগুলো আমার কাছ থেকে দূরে চলে যেতে পারে, আমার হাত থেকে ক্ষমতা চলে যেতে পারে, বা আমি যে কোনো মুহূর্তে পৃথিবী থেকে চলে যেতে পারি। সেই চিন্তাগুলো যে মানুষ না করে সেটা আমি মনে করি মানুষই না। আর যার মধ্যে প্রতিনিয়ত মৃত্যুর ভয় থাকে, আল্লাহকে স্মরণ করে, সৎ পথে চলে, মানুষের কল্যাণে আসে, মানুষের কাজে নিয়োজিত থাকে, তারা আসলে পৃথিবীতে আল্লাহ তাআলা তাদেরকে সুখ দি সুখ দিবি, সুখী হবি মানুষ। আমি একটা হাদিসে শুনেছি যে বান্দা নাকি বা দুনিয়াতে মানুষের কোনো কাজে আসে না, মানুষের উপকারে আসে না, মানুষের ক্ষতি করে, সেই বান্দাকে আল্লাহ বেশি দিন তার ক্ষমতাও দেয় না, তাকে বাঁচিয়েও রাখে না। তো আমি মনে করি যে দেশের সার্বিক যে পরিস্থিতি হয়েছে এটা কখনো স্থায়ী থাকবে না। যদিও সাময়িকভাবে একটু মন খারাপ লাগছে, কারণ এই যে আমার ময়নাকে দেখছেন, সে বাসায় বসে বসে অনেক বোরিং ফিল করছে। তার একটাই চাওয়া যে কবে স্কুল খুলবে, কবে স্কুলে যাবে, ক্লাস করবে। এটা আসলে বাচ্চাদের উপর মানসিক একটা চাপ সৃষ্টি হয়েছে। বাচ্চারা একঘেয়েমি ঘরে বসে থাকতে থাকতে আসলে বাচ্চাদেরও মানসিক অনেক সমস্যা হচ্ছে, সেটা আমি বুঝতেই পারি। আমার ময়না প্রতিনিয়ত সে বলছে যে আম্মু বাসায় ভালো লাগছে না, কবে স্কুল খুলবে, কবে স্কুলে যাব। সেটা নিয়ে আমরাও গার্ডিয়ান হিসাবে, বাবা মা হিসেবে খুবই টেনশানে আছি। আসলে কবে দেশটা স্বাভাবিক হবে, আমাদের বাচ্চাদের কবে স্কুলে নিশ্চিন্তে পাঠাতে পারবো, আমাদের বাচ্চাদের ফিউচার কি হবে, আর পড়াশোনার সিস্টেম আদৌ চেঞ্জ হবে কিনা। চেঞ্জ করলেও এটা কিছু তো সময় লাগবেই, এই বছর হয়তো করা তো সম্ভবই হবে না, কারণ বছরে প্রায় সাত মাস চলে গেছে, বাকি সময়টুকু আসলে চেঞ্জ করলেও আমাদের বাচ্চারাও সেটার সাথে অ্যাডজাস্ট হতে সময় লাগবে। আবার নতুন বছর আস্তে আস্তে সরকার সে কাজগুলো কতটুকু